তাহলে আমি যৌতুকের টাকা ফিরে দিব মহারাজ।
খামোশ! তোর বাবার এত বড় সাহস! না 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 না, আমি মানতে পারি না। আমার রাজ্যের অরাজকতা চলছে, আমি কিভাবে মানতে পারি?
কি হয়েছে মহারাজ? দয়া করে শান্ত হন।
আমার রাজ্যে যৌতুক নেওয়া দেওয়া চলছে, আপনি কি সেটা কি জানেন?
জি না মহারাজ।
খামোশ সজয় সাহেব, সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যে যৌতুক কে নিয়েছে তাকে বেঁধে নিয়ে আমার রাজ্যের রাজপ্রাসাদে নিয়ে আসো। যাও এখনই
যৌতুক নিয়েছে আরিফ।
তাকে বেঁধে নিয়ে আমার রাজপ্রাসাদে নিয়ে এসো।
জি মহারাজ। পেঁয়াজু।
যা হবে না, এটা পেঁয়াজও হবে না, পেয়াদা হবে।
আচ্ছা যাই হোক, মহারাজের আদেশ, আরিফকে বেঁধে নিয়ে আসতে হবে। চলো আমার সাথে। এটা আরিফ নাকি?
ইয়েস সেনাপতি।
তুমি কি ষোলো মোশনে আসো?
Yes yes yes.
রাজার আদেশ হয়েছে তোমাকে বেঁধে রাজার রাজ্যে নিয়ে যেতে হবে।
কেন, আমার কি দোষ?
এই রাজু, একে বেঁধে ফেলো।
সেনাপতি, আমাকে এইভাবে আপনি বেঁধে নিয়ে যেতে পারেন না?
এই তাড়াতাড়ি চলো।
আমার কি ক্ষতি হয়েছে আমাকে বলুন। আমার কি অপরাধ? আমাকে ধরে আপনারা নিয়ে যাচ্ছেন রাজ দরবারে, আমি কি ক্ষতি করেছি?
আগে মহারাজ, আরিফকে ধরে নিয়ে এসেছি।
রাজার সামনে মাথা উঁচু করে চলা ভয়।
তোর বাবার এত বড় সাহস, আমার রাজ্য থেকে তুমি যৌতুকের টাকা নিয়েছে, কে তোমাকে অনুমতি দিয়েছে?
মহারাজ, আমাকে ক্ষমা মার্জনা করুন, আমি অতি দরিদ্র হওয়ার কারণে আমি যৌতুকের টাকা নিয়েছি। মহারাজ, আপনার রাজদরবার থেকে যদি আমাকে কিছু সাহায্য দিতেন তাহলে আমি যৌতুকের টাকা ফিরে দেব মহারাজ।
খামোশ! এই খবর সাহস তোমাকে কে দিয়েছে? এই রাজ্যে যদি রাজা যদি স্যান্ডেল কিছু গায়েতে থাকে, তাহলে তোমাকে কিভাবে অর্থে যৌতুকের টাকা ফিরে দেওয়া যায়?
আমাকে ক্ষমা মার্জনা করুন মহারাজ।
সেনাপতি সাহেব, একে পাথর দিয়ে
আদেশ করুন মহারাজ।
না না মহারাজ, আমাকে মাফ করেন।
নিক্ষেপ করে মেরে ফেলো।
না মহারাজ, না, আমাকে শেষবারের মতন মাফ করে দেন, আমার বউ বিধবা হয়ে যাবে মহারাজ, আমাকে এইবারের মতন মাফ করে দেন মহারাজ, আমাকে এইবার মহারাজ না, এই কাজ করবেন না, এত নিষ্ঠুরতা আমার সাথে করবেন না মহারাজ।
আজ্ঞে হুজুর। এই ওজির সাহেব, ধরো একে।